আসসালামু আলাইকুম। আজ রংপুর শহরের বাজার থেকে ডিসির মোড় হয়ে লালকুঠি হয়ে কটিপাড়া যাচ্ছি। 4 মাস 4.5 মাস পর আমি আজকে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে বাজারে করে বাসায় ফিরছি
না না, খাসির মাংস আবার
আর ভিডিও করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি এই 4 মাস বের হতে পারি না।
দুইটা মেশান দিয়ে
ইন্ডিয়া থেকে আসার পরে আমি একটু অসুস্থতা বোধ করতেছিলাম।
বেশি তো আমাদের আগে ছোট ছোট করছি না, সেজন্য না।
ইন্ডিয়ায় 1 মাস 15 দিনের মতো ছিলাম। ইন্ডিয়া থেকে এসে বাংলাদেশের দুই দেশের আবহাওয়ার মধ্যে তারতম্য হওয়াতে বাংলাদেশে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তবে দিনের তো এখন দেখা যায় যে নাই, পিচগুলো তো যে খাসি মাংস তো খালি হাড্ডি।
এখন একটু সুস্থের দিকে, তাই বাজারে গেছিলাম। বাজার থেকে বাজার করে বাসায় ফিরছি। আসসালামু আলাইকুম।
ভালোই সিদ্ধ করছি তো, ভালো সিদ্ধ হয়েছে, হাড্ডি গুলো কিন্তু হয়েছে।
আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করেন।
এখন রাতের খানা শেষ তাই চলুন রাত্রিটা করি শেষ
আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমার জন্য অনেক পাওয়া, তাই আপনাদের কাছে এটুকু আমি আশা করছি। আসসালামু আলাইকুম।
রুটি নেই।